নসিহত করলেন। সাহাবায়ে কেরাম পরিপূর্ণ প্রস্তুত হয়ে গেছে। এই মুহূর্তেই যদি পেয়ারা নবী ঘোষণা করেন, এই মুহূর্তেই রওনা দিবেন। পারস্য সম্রাটের সৈন্যরা আসার আগেই তার সীমান্ত এলাকায় পৌঁছার জন্য আওয়াজ বাড়ে বলেন আল্লাহু আকবার। ভাইয়ার আমার নবীজি ডেকে বলেন, ও আমার সাহাবীরা শোনো, এমন একটা সময়ে পারস্য সম্রাটের সৈন্যগুলির মোকাবেলা করতে হবে, যেই সময় জিহাদের ফান্ডা হলো একদম সৈন্য, জিহাদের ফান্ড একদম খালি, সকলেই সহযোগিতা করতে হবে, সহযোগিতা করতে হবে। জিহাদের ফান্ড একদম সৈন্য। সাহাবায়ে কেরামের যার যে পরিমাণে তৌফিক আছে জিহাদের ফান্ডে সহযোগিতা শুরু করে দিলেন। সাহাবায়ে কেরাম তাকায় দেখেন হঠাৎ করে একজন মহিলা আসতেছে। ওই মহিলার কোলে দেখা যায় নিষ্পাপ মাসুম বাচ্চা রয়েছে। সাহাবায়ে কেরাম মনে মনে কল্পনা করেন, মনে হয় মহিলা নবীজির কাছ থেকে সাহায্য নেওয়ার জন্য মনে হয় আগায় আসতেছে। আহারে, মহিলা সময় পাইল না, এমন একটা সময়ে সাহায্য নেওয়ার জন্য আসতেছে যেই সময়ে জিহাদের ফান্ডা একদম শূন্য। মুসলমানেরা সকালে খাইলে বিকালে খাইতে পারে না, বিকালে খাইলে রাত্রে বেলা খাবার কোনো ব্যবস্থা নাই। এমন কঠিন মুহূর্তে প্রেক্ষাপটে মহিলা আসতেছে আগায় সাহায্য নেওয়ার জন্য। আচ্ছা দেখা যাক কি করে, একটু আগায় আসুক। ওই মহিলা আগায় এসে পেয়ারা নবীর সামনে দাঁড়ায় বলতেছে, ওগো নবীজি, আমি কিন্তু আজকে আপনার দরবারে এসে সাহায্য নেওয়ার জন্য না। তাকায় দেখেন আমার কোলে একটা নিষ্পাপ মাসুম বাচ্চা আছে, ওই বাচ্চাটাকে আমি নিয়ে এসেছি। তার কারণটা হলো, আমি বাড়িতে যখন ছিলাম আমি শুনেছি আপনার একজন সাহাবী এলান করে গেছে, কে কোথায় আছো, নবীজির পক্ষ থেকে ঘোষণা এসেছে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। জিহাদের ফান্ড একদম সৈন্য, যার যে পরিমাণে তৌফিক আছে সহযোগিতা করতে হবে। ওই এলানটা শোনার পরে আমি আমার ঘরের দিকে তাকায় দেখি আমার ঘরে দেওয়ার মতো তো জিহাদের ফান্ডে জমা দেওয়ার মতো তো কোনো কিছু নাই। সকালে খাইলে বিকালে খাইতে পারি না, আমার স্বামী নাই, আমার স্বামী যুদ্ধের ময়দানে গিয়ে আল্লাহর দিন রসুলের তরিকা এই পৃথিবীর জমিনে জিন্দা করার জন্য তো আমার স্বামী শাহাদত বরণ করে নিয়েছে, দেওয়ার মতো তো কোনো ব্যবস্থা নাই। আমি তাকায় দেখি একমাত্র নিষ্পাপ ওই মাসুম বাচ্চাটা ছাড়া আর আমার ঘরে কোনো কিছু নাই। আমি পেরেশানি বেড়ে গেছে, আমি কি দেব? হঠাৎ করে আমার স্মরণ হয়ে গেছে আমার স্বামীর রেখে যাওয়া একটা আমানত তো আমার কাছে আছে। আমার স্বামী যখন যুদ্ধের ময়দানে যায়, আমার স্বামী আমার ডেকে বলে, স্ত্রী রে, আমি তো যুদ্ধের ময়দানে চলে যাই, যুদ্ধের ময়দানে যারা যায় দুইটা ফলাফল, হয়তো শহীদ না হয়তো গাজী। আমি যদি শাহাদত বরণ করে নেই, গাজী হয়ে না ফিরে আসি, যাবার বেলা আমি স্বামী হইয়া তোমার কাছে একটা আমি আবদার রেখে গেলাম, সেই আবদারটা হলো আমার একটা আমানত তোমার পেটের মধ্যে জমা আছে, আল্লাহ আমাকে যাই দান করেন, ছেলে হোক মেয়ে হোক, জন্মগ্রহণ করার পরেই কিছুদিন পরেই আল্লাহ নবীর দরবারে গিয়ে হাজির হয়, আমার ওই সন্তানটাকে জিহাদের ফান্ডে জমা দিয়ে দিবে। অগনবীজি, এই দিন আমার এই নিষ্পাপ মাসুম বাচ্চা আমার স্বামীর রেখে যাওয়া আমানত আমি নিয়ে আসলাম, আমার ঘরের ভিতরে দেওয়ার মতো অন্য কোনো কিছু নাই, আমি নিষ্পাপ মাসুম বাচ্চাটারে আপনার জিহাদের ফান্ডে জমা দেওয়ার জন্যই আমি এসেছি। আল্লাহর নবী ডেকে বলেন, গো মা, ওই নিষ্পাপ মাসুম বাচ্চাটাকে জিহাদের ফান্ডে জমা দিলে এই মুহূর্তে তো তারে দিয়া কোনো কাজ হবে না, তার যখন উপযুক্ত বয়স হয়ে যাবে লালন পালন করো, তখন তুমি তারে এনে জিহাদের ফান্ডে জমা দিয়া দেইবা, এখন তো তারে দিয়া যুদ্ধের ময়দানে কোনো কাজ হবে না। ও মুসলমান ইমান মা ডেকে বলে, ওগো নবীজি, যদিও আমার এই বাচ্চা নিষ্পাপ মাসুম বাচ্চা যুদ্ধের ময়দানে বলতেছেন কোনো কাজ হবে না, আমি মা হয়ে ঘোষণা দিলাম, আপনি তো দুনিয়ার রাজা বাদশাদের মতো অন্যান্য মতের মতো না, তো অন্যান্য রাজা বাদশারা সৈন্যগুলিকে যুদ্ধের ময়দানে পাঠাইয়া দিয়া এসিওয়ালা রুমের ভিতরে থেকে তদারকি করে, আপনি তো এদের মতো না, আপনি হলেন এমন একজন সেনাপতি, আপনি তো সাহাবায়ে কেরামদেরকে যুদ্ধের ময়দানে পাঠায়া আপনি তো বাড়িতে বসে থাকবেন না, আপনিও তো যুদ্ধের ময়দানে চলে যাবেন, তাদেরকে রক্ষণাবেক্ষণ করবেন, দিক নির্দেশনা দিবেন। আপনিও যদি যুদ্ধের ময়দানে চলে যান, বেঈমান কাফেররা আপনাকে টার্গেট করে কেউ তীর নিক্ষেপ করতে পারে, তরবারি দিয়ে আঘাত করতে পারে, ইট পাটকেল নিক্ষেপ করতে পারে। আমি মা হয়ে ঘোষণা দিলাম, আমার ওই নিষ্পাপ মাসুম বাচ্চাটাকে আপনি তখন যুদ্ধের ময়দানে ডাল হিসাবে ব্যবহার করবে। আমার ওই নিষ্পাপ মাসুম বাচ্চাটাকে ডাল হিসাবে ব্যবহার করবেন, যাতে করে আপনার শরীর মুবারকে কোনো তীরের আঘাত না লাগে, আপনার শরীর মুবারকে যেন কোনো তরবারির আঘাত না লাগে, আপনার শরীর মুবারকে যেন কেউ ইট পেট পাটকেল নিক্ষেপ না করতে পারে। আমার এই নিষ্পাপ মাসুম বাচ্চা হবে ডাল। আওয়াজ বাড়িয়ে বলেন না আল্লাহু আকবার।
পারস্য সম্রাটের প্রেরিত দূত ও আশ্চর্য হয়ে গেছে, কই যেই জাতি মা তার কুলের সন্তানদের না যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য জিহাদের ফান্ডে জমা দিয়া দেয়, ওই জাতির সাথে কোনোদিন মোকাবেলা করে কেউ বিজয়ী হতে পারবে না। পারস্যের সম্রাটের প্রেরিত দূত চলে গেছে, মহামান্য সম্রাট, খবর বেশি ভালো না। বলে খবর ভালো না মানে? ওই জাতির সাথে কোনোদিন মোকাবেলা করে কেউ বিজয় হতে পারবে না। বলে কেন পারবে না? ওই জাতির সাথে কেন মোকাবেলা করে বিজয়ী হতে পারবে না? বলে এই জন্যই পারবে না, আমি যেই জিনিসটা আমার নিজের স্বচক্ষে দেখলাম, ওরা তার নবীকে এত মহব্বত করে, এত ভালোবাসে, তাদের অন্তরে এত মহব্বত আর ভালোবাসা, মা তার কলিজার টুকরা সন্তান, নিষ্পাপ সন্তানকে রসুলের শরীর মোবারকের হেফাজতের জন্য যুদ্ধের ময়দানে যাতে করে কেউ তীর ইট পাটকেল না নিক্ষেপ করতে পারে, সেই জন্যই তার সন্তানকে নিয়ে জিহাদের ফান্ডে জমা দিয়ে দিছে ডাল হিসাবে ব্যবহার করার জন্য। আওয়াজ বাড়িয়ে বলেন না সুবহানাল্লাহ। ওই জাতির সাথে কোনোদিন কেউ মোকাবেলা করে বিজয়ী হতে পারে? একসাথে আওয়াজ বাড়িয়ে, বিজয়ী হতে পারে না, পারবে না। ওই জাতির সাথে কেউ মোকাবেলা করে বিজয়ী হতে পারে। পারস্য সম্রাট এবার লক্ষ্য করে বলে, আমি তোরে খাওয়াই, লালন পালন করি, বেতন দেই, বোনাস দেই, আর দেখা যায় তোর কথা বক্তব্য চইলা যায় আবার আমার বিপক্ষে, তাহলে আমি তোরে খাওয়াইয়া লালন পালন করে আমার লাভটা হয় কি? পারস্য সম্রাটের প্রেরিত দূত এবার বলতেছে, মহামান্য সম্রাট শুনেন, আপনার সৈন্যগুলি যারা আছে, যাদেরকে বেতন দেন, বোনাস দেন, ভাতা দেন, ওরা তো আপনার কথা মানে, এই জন্যই কথা মানে। কয় কথা মানলে লাভটা হবে কি? বেতন বাড়াই দিব, বোনাস বাড়াই দিব। বেতন বাড়ানোর আশায় আপনার কথা মানে। আপনি বেতন বাড়ায় দিবেন না, দেখবেন আপনার কথা মানবে না। কিন্তু আমি যেই জিনিসটা নিজের স্বচক্ষে দেখে আসলাম, নবীকে ওনার অনুসারী যারা আছে, সাহাবায়ে কারাম ওনাকে এমনভাবে অনুসরণ অনুকরণ করে, নিজের জীবনের চেয়েও ওনাকে বেশি ভালোবাসে। আরো আওয়াজ বাড়িয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওগো হাবিব, আমার পেয়ারা হাবিব, আমি আপনাকে কাউসার দিলাম। এর একটা ব্যাখ্যা হলো, আমি আপনাকে জামাতে সাহাবা এমন একটা নুরানি কাফেলা দান করলাম, যেই কাফেলা আপনার এমন অনুসরণ অনুকরণ করবে, এই অনুসরণ আর অনুকরণের বেলায় এই পৃথিবীর জমিনে এমন নদীর দৃষ্টান্ত পৃথিবীর জমিনে কেউ দেখাতে পারবে? একসাথে আওয়াজ বেড়ে বলেন, পারবে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীজির দরবারে আসা যাওয়া করেন। মক্কার বেঈমান কাফেররা ক্রিটিসাইজ করে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সব বিলাইয়া দিয়া রসুলের দরবারে আসা যাওয়া করেন। পুরাতন কাপড় পরিধান করিয়া, সালা পরিধান করিয়া মক্কার বেঈমান কাফেররা কয়, আবু বকর এতদিন ভালো ছিল, এখন যেই দিন থেকে কালেমা পড়ে মুসলমান হয়েছে, মুহাম্মাদের দরবারে আসা যাওয়া করে, সেই দিন থেকেই আবু বকর ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কেন রসুলের দরবারে আসা যাওয়া করেন? মক্কার বেঈমান কাফেররা নির্যাতন করেছে, উনি নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, বেহুশ হয়ে গেছেন। মা লক্ষ্য করে দেখেন, আমার কলিজার টুকরা সন্তান এমনভাবে নির্যাতিত হয়েছে, মা চিনতে পারেন না ওনার সন্তান, কলিজার টুকরা সন্তান যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। মা এই লক্ষ্য করে বলতেছেন, আবু বকর কেন ওই নবীর সংস্রবে যাস? আজকে তোর আত্মীয় স্বজনেরাই তোকে ভালো পায় না, তোর উপর এমন ভাবে নির্যাতন করেছে, এই নামটা কি বাদ দেওয়া যায় না? ওই নামটা কি বলা যায় না? এই নেও নরম খাবার আমি তোমার জন্য নিয়ে আসলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, মা আপনি মনে করেছেন আমি নির্যাতিত হয়ে আমার চেহারা যে পরিবর্তন করে দেওয়া হয়েছে, আমি মনে হয় আপনি এই কথা বললেই আমি সহজে মেনে নিব। আমি আবু বকর ঘোষণা দিলাম, খাবার খাবো দূরের কথা, যতক্ষণ পর্যন্ত আমার নবীর নুরানি চেহারা মুবারক আমি না দেখব, আমি আবু বকরের জীবনও যদি চলে যায়, খাবার খাবো দূরের কথা, এক পুরা পানি পর্যন্ত পান করব না। তাহলে ভালোবাসার মহব্বত আর অনুসরণ আর অনুকরণের বেলায় এমন নদীর দৃষ্টান্ত পৃথিবীর জমিনে কেউ দেখাতে পারবে? একসাথে আওয়াজ বাড়িয়ে বলেন, পারবে? পারবে না। কাউসারের 2 নম্বর ব্যাখ্যা হলো, আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি আমি আপনাকে কাউসার দিলাম। এর আরেকটা ব্যাখ্যা হলো, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ আপনাকে রুহানি আওলাদ, রুহানি সন্তান দান করলাম। আরো আওয়াজ বাড়িয়ে বলেন না সুবহানাল্লাহ। একসাথে সকলে মিলে আওয়াজ বাড়িয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা হইলাম নবীর রুহানি উম্মত, রুহানি সন্তান। খালি সন্তান হইলেই শেষ না, করণীয় বর্জনীয় আছে? একসাথে আওয়াজ বলেন, করণীয় বর্জনীয় আসেনি না নাই? খালি দাবি করি নবীর উম্মত, কিন্তু মাথা থেকে শুরু করে নিয়ে পায়ের বৃদ্ধাঙ্গুলি পর্যন্ত রসুলের তরিকা, রসুলের কোনো নমুনা, রসুলের কোনো আদর্শ আমার জীবনে নাই। অ মুসলমান ইমানদার, শান্তির জন্য স্লোগান দেই, শান্তি চাই, শান্তি চাই, খালি শান্তি চাই শান্তি চাই স্লোগান দিলে হবে? মাথা থেকে শুরু করে নিয়ে পায়ের বৃদ্ধাঙ্গুলি পর্যন্ত, রান্নাঘর থেকে শুরু করে নিয়ে আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত যদি রসুলের তরিকা আমাদের জিন্দেগিতে বাস্তবায়ন করে নেই, রসুলের সুন্নত দিয়ে আমাদের জিন্দেগিরে যদি সাজায় নেই, কারণ সুন্নতের মধ্যেই জিনত, সুন্নতের মধ্যেই সৌন্দর্যতা, সুন্নতের মধ্যেই সফলতার কামিয়াবি। কথা বলেন ঠিক কিনা? তাহলেই তো আমরা হব নবীর যথাযথ প্রকৃতপক্ষের নবীর রুহানি উম্মত। কথা বলেন ঠিক কিনা? একসাথে আওয়াজ বাড়িয়ে বলেন, আমরা নবীর রুহানি উম্মত হতে চাই না, চাই না? কারা কারা রাজি আছে একটু হাঁটা দিলে, কারা কারা রাজি আছে, কারা কারা রাজি আছে?
ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।